আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। আজকে এই কর্মী সমাবেশ 2024, কিন্তু সেটআপটা 2025-26-এর। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া করেন যে এরকম একটা কমিটি হয়েছে, কিন্তু কোনো বোমা পড়ে নাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কোনো গোলাগুলি হয় নাই। হাজারো কোটি দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়, যার দেখানো পথেই মূলত আমরা এই পৃথিবীতে শাসন করা, সংসার চালানো, পরিবার চালানো, এগুলোর শিক্ষা, সর্বোত্তম শিক্ষা পেয়েছি। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের বাইরে কোনো পথই পথ না, ওইটাই প্রকৃত পথ। সেজন্য আরেকবার কালেমাতুর শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
উপস্থিত আছেন আইবিডব্লিউএফ এর দক্ষিণের সভাপতি, উপস্থিত আছেন আমাদের আরেক ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, ক্রিয়েশন সোসাইটির সভাপতি, আইবিডব্লিউএফ এর মহানগরের কর্মপরিষদ এবং নেতৃবৃন্দ আছেন, আমার এই পূর্ব থানার সম্মানিত কর্মপরিষদ হানিফ ভাই, আমাদের যাদের দেখানো পথ আমরা মূলত জামাত ইসলামে আসছি, দেলোয়ার ভাই, হারুন ভাই, সেলিম ভাই এবং রহমতুল্লাহ ভাই সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে আমার প্রাণের থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। এরকম একটা সুন্দর কমিটি হয়ে গেল। এই জামাত ইসলামী একমাত্র বাংলাদেশ একটা দল, যেই দল সমগ্র বাংলাদেশে এই 24 সনের ডিসেম্বর মাসে সকল কমিটি সম্পন্ন করছে, ওয়ার্ড, মহানগর, থানা, পাড়া, মহল্লা, জেলা, সব জায়গায়। কিন্তু কোথাও একটা পদের প্রার্থী হয়ে মানুষের ক্ষতি হয় নাই, জানের ক্ষতি হয় নাই, সমাজের ক্ষতি হয় নাই।
আলহামদুলিল্লাহ।
আর ছোটখাটো বিপ্লব না, বড় বড় বিপ্লব যেই দেশে আমরা বর্তমানে বসবাস করতেছি, এশিয়া মহাদেশ এবং পূর্ববঙ্গ এবং ভারতের বঙ্গ দেশ যেটাকে বলা হয়, সেই দেশের মুসলমানরা যেদিন প্রথম এন্ট্রি করলেন, মাত্র 12 জন সদস্য নিয়ে ঢুকে গেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। জানেন কতজন নিয়ে ঢুকছে উনি?
জি,
ওনার ঘোড়াটা এত গতিশীল ছিল যে উনি আগায় গেছে 12 জন সৈন্য নিয়ে, এর মধ্যে রাজা পলায় গেছে গা। যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আসছে, পলায় গেছে গা। তা পলায় যাওয়াতে দেশ কিন্তু অলরেডি জয় হয়ে গেছে। কতজন ছিল? 12 জন। বাকিরা আস্তে আস্তে দেখে যে দেশ জয় হয়ে গেছে গা। তার মানে একটা উপমহাদেশ জয় করে ফেলাইছে 12 জন সদস্য দুইটা। আর আমাদের জায়গায় অনেক সদস্য যারা কিনা এই 49 ওয়ার্ড ইচ্ছা করলে সমগ্র মহানগর বদলায় দেওয়া সম্ভব। আমার কথা শুরুতে আমি দুটো কথা বলবো যে আপনারা যদি নির্বাচন করতে চান বা না চান, এটা এখন আপনাদের দেখার অপেক্ষা নাই। জাতি এখন জামাত ইসলামীকে চাইতেছে। এই 49 নম্বর ওয়ার্ডের জনগণ চায় কি চায় না সেটা দেখার বিষয় না, সমগ্র বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামকে চাইতেছে যে তারা আমাদের নেতৃত্বে আসুক, তারা আমাদের দেশটা চালাক।
ঠিক,
কারণ প্রতিটা পদে পদে খাদ্যদ্রব্য, জমির খাজনা খারিজ, রাস্তা চলাচলে চাঁদাবাজি, ড্রেনেজ ব্যবস্থাপনা, বিদ্যুৎ সংযোগ অফিসে যাওয়া, সকল সেক্টরে এত পরিমাণ করাপ্টেড, মানুষ বিরক্ত।
মানুষ চায় একটা ফোরামকে দায়িত্ব দেওয়ার জন্য, যে ফোরাম এই সকল চলাচলের যে প্রয়োজনীয়তা সেগুলো থেকে টোটাল ব্যবস্থাপনাকে সংস্কার করে ঠিক করে দেবে। সেটা তারা মনে করতে পারছে এতদিনে যে জামাত ইসলামের কর্মী দ্বারা এটা সম্ভব। এখন এরকম সামনে অবস্থা আসতেছে, আপনারা জানেন না, আমরা যখন ডিসি অফিসে গেলাম, ডিসি সাহেব এখন টিসিবি দিব, টিসিবির যে ইয়েগুলো এগুলো দিব, তারপরে আরো আরো ক্ষেত্রে বিচারক নিয়োগ দিবেন, পিপি নিয়োগ দিবেন, জিপি নিয়োগ দিবেন, আর জামাত ইসলামের লোক খুঁজবে, জামাত ইসলামের লোক দেন আপনারা, জামাত ইসলামের লোক দেন। আমরা লোক কি ইয়া দিতে পারছি, শেষ করতে পারছেন, এত সেট আপ কোত্থেকে দিব? তারা চাইতেছে যে আপনারা দেন, আপনাদের কাছে আমাদের দফতরগুলো নিরাপদ। সেই চাওয়ার থেকে গাজীপুর মহানগর মনে করছে যে আমাদের ৫৭টা ওয়ার্ডে নির্বাচন করা উচিত। প্রাথমিকভাবে ১২টা ঘোষণা করছে, পরবর্তী তারা করবেন। আপনারা প্রস্তুত থাকেন, কার উপর কখন কি দায়িত্ব আসে বলা যায় না। তবে আপনাদের কাছে আমার একটা জিনিস বলার, যে এই ৪৯ নম্বর ওয়ার্ডের জন্য আমাকে সিলেকশন করছে, এই ৪৯ নম্বর ওয়ার্ডটা ১০১ একর জমির মধ্যে একটা আবাসন, একটা বাড়ি, একটা এলাকা, একটা গ্রাম। ১৯৬৩ সালে সরকার একটা এলএ কেসের মাধ্যমে এই জায়গাটা নিয়ে আমাদের বসবাস করার জন্য দিছে। এটার মধ্যে অনেক অফিসিয়াল কাগজপত্র আছে, যেগুলো বুঝতে পারলে আজীবন ভোগ দখল করার মতো আইনগত সুবিধা পাওয়া যাবে। এখন বুঝের লোক আমাদের যারা বানাইছে, তারা জীবনের প্রয়োজনে হোক, পরিবারের প্রয়োজনে হোক, অন্যান্য জায়গায় কাজ করে থাকে, বসবাস করে। এখন কারো না কারোতেই ৪৯ নম্বর ওয়ার্ডের দায়িত্ব নিতে হবে। আমরা যারা আমাদের এই জন্মস্থানের নারী টাকাইটা কিন্তু এক জায়গায় রাখতে হয়, জানেন? বাচ্চা হওয়ার পরে ছেলে মেয়ে আমরা যখন হয়েছে, আমাদের একটা নার ছিল মার সাথে সংযোগ, ওই জায়গায় কাটছে, কাটার পরে নারটার একটা তার রক্ত এগুলো মিলে এক জায়গায় গাড়ে। এটা কথা আছে মুরব্বীদের, ওই জায়গায় যে গাড়ে ওইটার মায়া বলে পৃথিবীর কোথাও গেলে আর কমে না, ওই জায়গায় টান থাকে। তো সেই টানের জায়গার জন্য যদি আমরা কিছু করতে না পারি, তাহলে এটা আমাদের।